আজ এই এঁচোড় চিংড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব আমি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো এঁচোড় চিংড়ির জন্য এঁচোড়টাকে আমি কেটে একটু নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখেছি। আর প্রেশার কুকারে এটাকে আমি তিনটে সিটি মেরে ভালো করে সেদ্ধ করে নেব। তিনটে সিটি মেরে এটাকে কিন্তু আমি ঢাকনা বন্ধ করেই রেখে দেবো, তাহলে কিন্তু একদম পারফেক্ট কুক হয়ে যাবে। তোমরা প্রথমে দুটো সিটি মেরে দেখে নিও এঁচোড়ের কন্ডিশনটা কেমন থাকে। তারপর একটা কড়াইতে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো একটুখানি নুন আর হলুদ। এবার কেটে রেখেছি ডুমো ডুমো করে আলুগুলো এর মধ্যে আমি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, ভেজে নিলে কিন্তু আলুটা খেতে টেস্টি লাগে। একটু ভাজার পরে এঁচোড়গুলোকে এর মধ্যে দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে এঁচোড়টাও একটু ভেজে নেব, না ভাজলে স্বাদটা ভালো আসবে না। তারপর কড়াইতে দিয়ে দেবো তেল আর চিংড়ি মাছগুলো সমস্ত কিছু ভেজে নেব। তো আমার করা রেসিপিগুলো যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার সেম কড়াইতেই আমি কিন্তু দিয়ে দেব তেল। তো এখানে তেল দিয়ে আমি এখানে কিছু ফোড়ন দেব, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। ফোড়ন দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। অন্যদিকে কিন্তু আমি কিছুটা মশলা ব্লেন্ড করে রেখেছি, সেটাও তোমাদের সাথে দেখাবো যে কি কি মশলা আমি ওর মধ্যে ব্লেন্ড করে রেখেছি। তো পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে।
অন্যদিকে দেখো আমি একটা পাত্রের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু একবারে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এর মধ্যে পেঁয়াজও দিয়েছি আমি একটা। তো যে কোনো রান্নায় পেঁয়াজ বাটা আর এরকম পেঁয়াজ কুচি ভেজে যদি তোমরা ইউজ করো তাহলে দেখবে কিন্তু টেস্টটা দুগুণ হয়ে যায়। তো আমার তো খুব ভালো লাগে, আমি বলবো তোমরাও অবশ্যই ট্রাই করো। তো একটুখানি জল দিয়ে দেবো এবার, আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। কষানোর ওপরেই কিন্তু সমস্ত রান্নাটা নির্ভর করবে। আর এর মধ্যে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছি তো সহজেই তোমরা সেটা বাড়িতে পেয়ে যাবে। মশলাটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ কিন্তু মশলার গা থেকে একটা তেল না বেরিয়ে আসে, সেই পর্যন্ত তোমাদের মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এরপরে দেখো এর মধ্যে আমি দু চামচ জল ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম, জলটা যাতে ঝরে যায়। আর এর মধ্যে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে কিন্তু আমি মশলাটার মধ্যে দিয়ে দেবো, যাতে মানে দইটা না কেটে যায়। অনেক সময় দেখবে দইটা কিন্তু কেটে যায়, তো তখন তোমরা অবশ্যই দইটাকে একটু নুন দিয়ে ফেটিয়ে দেবে, দেখবে দইটা আর ফেটে যাবে না। তো এখন ভালো করে মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ তেল না বেরিয়ে আসে। তো এখানে তোমরা তেল অল্প দেখতে পাচ্ছ, কিন্তু আমি যেহেতু আগে আলু আর এঁচোড়টা ভেজে রেখেছিলাম, তো তার মধ্যেও কিন্তু দেখবে অনেকটা তেল থেকে যায়। তো কম তেল মশলা দিয়েই রান্না করার চেষ্টা করছি। তো এবার সমস্ত কিছু ভাজা জিনিসগুলো এর মধ্যে দিয়ে আমি বেশ খানিকক্ষণ কিন্তু এটাকে কষাবো। এতেই কিন্তু অর্ধেক তোমাদের আলুটাও দেখবে সেদ্ধ হয়ে যাবে, যতটা আর কি এঁচোড়টা সেদ্ধ আছে ততটাই। তো বেশি যাতে আমাকে পরে জল দিয়ে না ফুটোতে হয়। তো এখানে নুন চেক করছিলাম বারবার, আর যেমন পরিমাণ দরকার সেরকম দিয়ে দিচ্ছি। দেখো আবার একটু ঢেকে দেবো। এরকম ঢেকে ঢেকে রান্না করলে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর টেস্টটাও দারুণ আসে। তো দেখো মোটামুটি কিন্তু আমার কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা যতটা পরিমাণ জল দিতে চাও এর মধ্যে, কেউ ঝোল ঝোল পছন্দ করো, কেউ আবার একদম গাঢ় গাঢ়, তো সেই পরিমাণ অনুযায়ী তোমরা এর মধ্যে জলটা দিয়ে দেবে। তো আমি একদম ঝোল ঝোলও খাই না, আবার একদম শুকিয়ে ফেলাটাও করি না, একদম গা মাখা করব। তো সেই অনুযায়ী আমি এর মধ্যে আরেকটু পরিমাণ জল দিয়ে দেব। কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম, ঢেকে রাখার পরে এবার এটাকে খুলে দেখো জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে যতটা আমার দরকার। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা গরম মশলা। তার আগে আলুটা চেক করে দেখে নিলাম, নুনটাও তোমরা আরও একবার চেক করে নিতে পারো। তো আমার রান্নায় সবসময় নুনটা একটু আমি কমই করে ফেলি, কারণ হচ্ছে কি যে নুন কম হলে কিন্তু দিয়ে খাওয়া যাবে, কিন্তু বেশি হলে সেটা আর ভালো লাগবে না। তো এবার এরটা দেখো যতটা পরিমাণ জল দরকার আমার ততটা প্রায় এসে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। তোমরা চাইলে গোটা গরম মশলা বেটে দিতে পারো, কিন্তু আমি গুঁড়ো যে গরম মশলাটা প্যাকেটে পাওয়া যায় সেটাই ইউজ করব। গরম মশলাটা দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে তোমাদের এঁচোড় চিংড়ির রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করো।